বিদেশি অর্থায়ন নির্ভর প্রকল্প বাস্তবায়নে অগ্রাধিকার দেবে অন্তর্বর্তীকালীন সরকার। পাশাপাশি রাজনৈতিক বিবেচনায় নেওয়া প্রকল্প যাচাই বাছাই করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। আরও জানান, বিগত সরকারের পঞ্চবার্ষিকী পরিকল্পনা স্থগিত থাকবে। আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রথম অনুষ্ঠিত একনেক সভায় তিনি এসব কথা বলেন। বুধবার প্রথমবারের মতো তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে তাঁর কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় বেশি নজর দেওয়ার নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। সভা শেষে এনইসি সম্মেলন কক্ষে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, বিগত সময়ে একনেক সভায় অপ্রয়োজনীয় রাজনৈতিক অনেক প্রকল্পে অনুমোদন দেওয়া হতো, এখন সেসব যাচাই বাছাই করা হচ্ছে। সভায় ১,২২২ কোটি ব্যয়ে ৪টি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে।